দর্শক, আজ আপনাদের দুনিয়ার সবচেয়ে ছোট, সব থেকে ছোট মসজিদটি আপনাদের দেখাবো। আসুন। এত ছোট মসজিদ, অবিশ্বাস্য। আমাদের এলাকাতে এত ছোট মসজিদ, প্রাচীন একটি মসজিদ, কয়েকশো বছর আগের মসজিদ, আমার মনে হয় কয়েক হাজার বছর আগের মসজিদ। একটু দেখায় আপনাদের, দেখুন মসজিদটির অবস্থান একটু দেখায়, ভিতরটা দেখায় আগে। জানি না কোন অলিয়া উলিয়া ছিলেন, তবে এইখানে দেখুন এর জায়গাটা হচ্ছে, আমি ভেতরটা মাপিয়ে দেখাই আপনাকে। এক, দুই, তিন, সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত,
আর এইটা কত? এক, দেড় হাত, মানে সাড়ে তিন হাত এবং দেড় হাত।
দেড় হাত।
ভিতরে যে মানে যে অবস্থা, জরাজীর্ণ অবস্থা, জানি না পোকামাকড় সাপ ঢুকে আছে কিনা, এখানে থাকতেও পারে, এদিকে বলা মুশকিল। তবে এত ছোট জায়গায় কিভাবে আসলে ইবাদত করা হয়, কিভাবে হতো, সেটাও একটা ব্যাপার। চরম ভয়াবহ অবস্থা, চরম ভয়াবহ অবস্থা। সামান্য এদিক দিয়ে সাড়ে তিন হাত, এদিক দিয়ে দেড় হাত। একটু উপরটা দেখাই, উপরটা দেখাই একটু। এখান থেকে সর্বোচ্চ দেখুন, এই যে ছাদ, এই হচ্ছে ছাদের অবস্থা। একটু বের হই, একটু বের হই, একটু দেখাই আপনাদের এই মসজিদটি আসলে কতদিন আগের। এত ছোট মসজিদ কি করে এলাকায় হয়? এই স্থাপনাটা দেখছেন, বিশাল, অনেকদিন আগের, অনেক পুরনো একটি স্থাপনা। আমাকে দেখাও স্থাপনাটি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক আগের। এখানে আসলে দেখাই, এর পাশে আরো একটি বড় মসজিদ। এই জায়গাটা একটু দেখাই আপনাদের, দেখুন একটু দেখান, ভিতরে দেখান। দেখুন কি ধরনের প্রাচীন দৃষ্টিনন্দন ঐতিহাসিক একটি মসজিদ। ওপরটা দেখাও, দেখুন এই মসজিদের ইতিহাস আসলে কি, স্থানীয়রা কি বলছে এই মসজিদ সম্পর্কে। দেখুন ঐতিহাসিক একটি নিদর্শন, এত সুন্দর একটি নিদর্শন, প্রত্নতাত্ত্বিক নিদর্শন আসলে আমরা সংরক্ষণ করতে পারিনি। দেখুন কিভাবে ভেঙে চুরে সর্বশেষ সর্বশান্ত হয়ে গেছে। দেখুন এই যে ইটগুলা দেখান, এই যে এদিকে দেখান, কত সুন্দর মাটির সাথে ইটের গাঁথুনি। এই যে সব প্রাচীন স্থাপত্য, এই স্থাপত্যকে আসলে আমরা রক্ষা করতে পারিনি। একটু নেমে আসেন, দেখাই, একটু দেখাই যে এখানে অনেক মানুষজন আছেন, আমরা একটু কথা বলবো আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম ভাই।
আমার গ্রামের বাসা পাশেই চকনারায়ণ, সরাইগাছি এখন বর্তমান থাকি।
আচ্ছা আচ্ছা, Very good. আমি জানতে চাই যে এত সুন্দর একটি প্রাকৃতিক নিদর্শন, এটি ঐতিহাসিক একটি স্থাপনা, এখানে দুটি মসজিদ লক্ষ্য করা যাচ্ছে পাশাপাশি, একটি ছোট মসজিদ, এটা একটু বড় মসজিদ।
আমি
এত ছোট মসজিদ কিভাবে আসলে নামাজ আদায় করতেন?
আমরা পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি যে কথাটা, যে এই বড় মসজিদে আশেপাশে বসতি খুব কম ছিল, দূর দূর থেকে মানুষ এসে এখানে ইবাদত বন্দেগী করতেন।
আচ্ছা,
আর ছোট যেটা এ ব্যাপারে আমার যেটা জানা, যতটুকু জেনেছি, যে এখানে আগে অলিয়া উলিয়ারা আসতেন, যারা বুজুর্গ ছিলেন, পীর মাশায়েখ ছিলেন, ওনারা এসে মসজিদের পাশে এসে ধ্যান করতেন।
আচ্ছা আচ্ছা,
এই।
তার মানে এই বড় মসজিদটা শুধু তাদের ইবাদতের জন্য, নামাজ আদায় করার জন্য ছিল। এবং এই যে ছোট্ট মসজিদ, এখানে দুই তিনজন দাঁড়ানো যাবে, কিন্তু একজনের মতো থাকার মতো স্পেস আমরা দেখতে পাচ্ছি। তার মানে এখানে তিনি ধ্যান করতেন। যে সাধক বা সন্ন্যাসী, যেই পীর আউলিয়া, যিনি গাউস কুতুব থাকতেন, তিনি এটি এখানে ইবাদত বন্দী করতেন বলে মনে হচ্ছে। আপনার কাছে কি মনে হচ্ছে? আপনি এলাকার মানুষ, তাই না? কি নাম আপনার?
জি জি, আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার ভাই, কি জানেন এই সম্পর্কে বলেন তো একটু।
ওই যে ওখানে নামাজ পড়তো এই মুসলমানরা, মুসল্লিরা, এটাই শুনছি আমাদের বাবা মার টেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কতদিন ধরে দেখে দেখে আসছেন আপনি?
আমার বয়স তো নিম্ন পঁয়তাল্লিশ বছর হবে, এটা পঁয়তাল্লিশ বছর টেনে শুনে আসছি। এটা
এটা দেখে আসছেন, এরকম ভাবে ভাঙাচোরা দেখে আসছেন। এইটা এইটা কবে ভাঙলো? এটা এরকম?
এখন ভাঙলো, নতুন শিকার দেওয়ার কারণে এটা ভাঙছে নতুন।
ও আচ্ছা, এই যে গাছের, আচ্ছা সুন্দর ছিল না এই গাছের, গাছের এই যে শিকড়গুলো বের বের হওয়ার কারণে এটা ভেঙে গেছে।
একবার গোটাগুড়ি একবার ছলছল ছিল। জি, এই শিকারটার কারণে খসে পড়ে গেছে, ভেঙে গেছে।
আচ্ছা, কি শুনে আসছেন পূর্ব বাপদাদার কাছ থেকে?
এটা শুনে আসি যে এখানে নামাজ পড়ে সমস্ত মুসলিমরা, এখানে এই গ্রামের লোক নামাজ পড়তো।
পড়তো,
এটা আমরা এইভাবেই শুনে আসছি, আমরা এটাই জেনে কাম করতেছি যে এখানে কবর বাড়ি।
এই তো। আচ্ছা, এটা এখন গোরস্থানে পরিণত হয়েছে, দেখতেই পাচ্ছেন।
জি,
আর একটু দেখাই আপনাদেরকে কত সুন্দরভাবে দেখুন, এই যেখানে মসজিদের এই যে কত সুন্দর ইসলামিক যেই কারুকার্য, ডিজাইন, ক্যালিওগ্রাফি, দেখুন কত সুন্দরভাবে আজ থেকে কত হাজার বছর আগে যে এটা আসলে এত সুন্দরভাবে ক্যালিওগ্রাফি এখানে আঁকানো হয়েছে। দেখুন এখন আসলে ভেঙে গেছে, যার কারণে সে সমস্ত স্মৃতিগুলো মুছে যাচ্ছে। আরো একটু দেখাই আপনাকে, এই যে দেখুন কত সুন্দর ক্যালিওগ্রাফি। দেখুন এই সামনে প্রধান ফটক ছিল, এখানেই দরজা ছিল, এখন তো আসলে তেমন নাই। এই দেখুন এখন এই যেটা প্রধান ফটক ছিল, দেখুন একটু দেখাই আপনাদের, দেখুন কত সুন্দর প্রধান ফটক ছিল, কিন্তু কালের বিবর্তনে সে সমস্ত স্থাপনা নিদর্শন কিভাবে মুছে গেল। এইটা আসলে আমাদের সংরক্ষণ করা উচিত ছিল। প্রত্নতত্ত্ব তাত্ত্বিক নিদর্শন হিসেবে এটা আমাদের উচিত ছিল এটা সংরক্ষণ করা, কিন্তু আমরা আসলে পারি নাই। দেখুন না জানি কত পীর আউলিয়া গাউস কুতুব এখানে তাদের অবস্থান করতেন এবং ইবাদত বন্দী করতেন। দেখুন বাইরের দৃশ্যটা একটু দেখে নেন। ইতিমধ্যে অনেকেই জানতে চাচ্ছেন যে এই জায়গাটি আসলে কোথায়। এই জায়গাটি নওগাঁ জেলার পোরশা উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের দয়াহার গ্রামে। দয়াহার গ্রামে আসলে এরকম একটি দৃষ্টিনন্দন ঐতিহাসিক নিদর্শন মসজিদ আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।